বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনার সবার প্রিয় Aysun clothing পক্ষ থেকে পুজো স্পেশাল একটা ধামাকা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালার দেখেন, হোয়াইট কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার মেরুন কন্ট্রাস্ট সুতো দিয়ে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। আর ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার পুরো ফুল বডিটাই হচ্ছে আপনার জর্জেটের উপরে কারুকাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার টার্সেলের কাজ করা থাকবে, দেখেন কাটওয়ার্ক করা থাকবে। ফুল বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি sequence work এর কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। গলার নেকটা আপনার চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং গলার নেকে হচ্ছে আপনার 3-4টা করে টার্সেল দেওয়া থাকবে। দেখেন এই যে কাছে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার টার্সেল করা থাকবে গলার নেকটায়। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার এক কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে হবে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার টিস্যু কাপড়ের ভিতরে দেখেন, অর্গানজা ফ্যাব্রিক্স বলা হয় এটাকে। আর কারুকাজটা দেখেন একদম কালার কম্বাইনগুলো খুবই চমৎকারভাবে করা। এগুলো হচ্ছে আপনার টিস্যু ফ্যাব্রিক্সের ভিতরে, অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে ওড়নাটা হবে। আর জামার বডিটা হবে আপনার জর্জেটের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার পুজো স্পেশাল উপলক্ষে নিয়ে এসেছি আপনাদের মাঝে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে আপনার একটা খুবই চমৎকার একটা লেস করা থাকবে দেখেন, খুবই আনকমন একটা কালেকশন হবে। অর্ডারটি কনফার্ম করতে হলে আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।